দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও পুশ স্টার্ট। এগুলো দেখাবো বা দেখাইছি, কোনো গাড়ি আমাদের ওই ধরনের কোনো কাজ নেই, নিবে আর চালাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
মডেল দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতর বিস্কিট কালার, খুবই সুন্দর একটি গাড়ি এবং সিট কভারগুলোও খুব সুন্দর।
আচ্ছা
আমাদের গাড়িগুলো নিবে আর চালাবে।
আচ্ছা,
তো এটা অরিজিনাল জি করলা, দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল দেখতেছেন, ডাক্তার মালিক চালিত।
তেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ ডক্টর ইউজার গাড়ি,
হ্যাঁ, এবং খুবই চমৎকার গাড়ি, সিলভার ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট।
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি, এটা হলো ছয় লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
কেমন দিবেন প্রাইস? সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে চলে আসছি আসলে কি বলবো, ভ্যারাইটি ভ্যারাইটিজ আইটেমের গাড়ির কালেকশন নিয়ে। হিউজ কালেকশন আছে, যার যে গাড়ি প্রয়োজন শুধুমাত্র একটা কাজই আপনাদের করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে জানতে হবে যে ভাই আমার এক্স করোলা লাগবে, এলিয়ন লাগবে, আইএসটি লাগবে, প্রোবক্স আছে, যার যেটা লাগে শুধুমাত্র ফোন দিয়ে জানবেন। বাট আজকের এই ভিডিওতে আপনারা স্পেশাল কিছু গাড়ি পাবেন, বাকি গাড়িগুলো অবশ্যই ফোন দিয়ে জানতে হইব আছে কিনা। ভাই কেমন আছেন? জি ভাই,
আলহামদুলিল্লাহ, মহিন ভাই ভালো আছেন?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম একটু পরে হয়ে গেছে,
আচ্ছা, অসুবিধা নাই। আসলে আমাদের অনেক গাড়ি তো আসলে ঘুরে যায়।
মাথাটা একটু ঘুরে জায়গা। যাই ঠিক আছে,
যাই হ্যাঁ, আজকে আমাদের লাইভ ভিডিওর প্রথম ইয়ে হলো একটা এক্স ফিল্ডার।
ভিডিওতে প্রথম আমার ফিল্টার দিয়ে এক্স ফিল্টার দিব, তার আগে ঠিকানা না জি ভাই।
ও সরি, ঠিকানাটা হলো আমাদের বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেরিবাদ। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে তো আমার সাথে সর্বক্ষণিক যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আজকে আমার ফিল্টার দিয়ে শুরু করি প্রথম।
হ্যাঁ হ্যাঁ হুম, এটা হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
ভাইয়া বলেন এটা মডেল কত? হ্যাঁ, অকটেন দিবেন?
এটা অকটিন চালিত গাড়ি। হ্যাঁ, অকটিন গাড়ি, আপনার সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, এবং খুবই একটা উডেন, আনকমন একটি উডেন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিল্টার গাড়ি বিস্কিট, এটা গাড়ির সাথে আসছে ভাই?
হ্যাঁ, গাড়ির সাথে, গাড়ির সাথে। হুম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, not after market. ওকে, ভিতরে বেজ ইন্টেরিয়র, আসলে ফিল্টার গাড়িগুলো বেজ ইন্টেরিয়র খুব কম পাওয়া যায়, ম্যাক্সিমাম গাড়িগুলো ব্ল্যাক হয়।
কম পাওয়া যায়। হ্যাঁ, ব্ল্যাকটা পাওয়া যায়।
আর এটা অকটেন দিবেন। আর মজার বিষয় হচ্ছে অকটেন দিবেন, তার মানে বুঝতেই পারতেছেন ফিল্টার গাড়িগুলো বাড়ায় চলে, বাট এই গাড়িটা বাড়ায় যে চলে নাই এটাও মোটামুটি ধারণা হয়ে গেছে।
হ্যাঁ, হুম
বাড়ায় যদি অকটেনে চালায় তো সেক্ষেত্রে আমি প্রায় কথাটা বলি যে অকটেন দিবেনে গাড়ি চালায় যদি কোনো ভাই বাড়ায় চালায় তো ওই ভাই ইনকাম না করে জায়গা জমিন বিক্রি করে আরো আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম, আর হুম,
যাই হোক, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দশ।
দশে।
কেমন দিচ্ছেন প্রাইস এটা ভাই?
এটার প্রাইস চাচ্ছি আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
বারো লক্ষ পঞ্চাশ।
জি, এবার দেখাবো একটি এক্সিও জি।
আচ্ছা, এরপর কি থাকবে যে ভাই? জি জি,
হ্যাঁ, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও পুশ স্টার্ট, এসির প্যানেল টাচ, এবং খুবই চমৎকার গাড়ি, ডাক্তার মালিক চালিত।
হ্যাঁ, আচ্ছা, সিট কাভারগুলো তো আলহামদুলিল্লাহ দামের সিট কভার, রাইট।
হ্যাঁ, দামি একটি সিট কভার লাগানো আছে, সিলভার ভিতরে বিস্কিট কালার।
ওকে, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ,
এটা সিএনজি এলপিজি কিছু করা আছে যে ভাই?
এটা এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে তাই না?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে এবং গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে পাবে তাই তো?
হ্যাঁ, হুম হুম,
ওকে, পেপারস আলহামদুলিল্লাহ ভরপুর পাবেন, পঁচিশ ছাব্বিশ পাবেন।
হ্যাঁ, পেপার, হ্যাঁ পেপার আপডেট পাবে।
হ্যাঁ পঁচিশ। আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, Axio জি, push start, A C touch.
আঠারোতে registration, Axio জি, A C touch.
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার হলো সতেরো লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস।
আচ্ছা, সতেরো পঞ্চাশ।
জি।
আচ্ছা, এরপর কি থাকবে যে ভাই?
এইবার দেখাবো একটি টয়োটা প্রিমিও দুই হাজার ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা, ভিতরে হচ্ছে
এটাও অকটেন চালিত, এটাও খুব চমৎকার একটি গাড়ি ইনশাল্লাহ। এটাও হাজারে এক পিস বলবো, হাজারে এক পিস বলতেছি এই জন্য, অন্তত দশ জায়গায় দেখে তারপরে এটার সাথে আমার কথার সাথে মিল আছে কিনা দেখে নেবেন।
ছয়ের মডেল, তাই না যে ভাই?
হ্যাঁ, ছয়ের মডেল,
ছয়ের মডেল। আর রেজিস্ট্রেশন কত যে ভাই?
দুই হাজার তেরোতে পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
পঁয়ত্রিশ সিরিয়াল, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ, এবং দামি সিট কভার ইনস্টল করা আছে,
আচ্ছা, ছয়ের মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে গ্লাস অরিজিনাল, দেখছেন আমার চাকাগুলো দেখেন, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
চারটা চাকা নতুন। হ্যাঁ, চারটা চাকাই নতুন।
এই যে চারটা চাকাই একেবারে নতুনের মতো। ব্যাক সাইডটা দেখেন, এবং অকটেন দিবেন, সিলভার কালার।
হ্যাঁ, হ্যাঁ,
ভাইয়া এটার দাম কেমন চাইতেছেন যে ভাই?
এটা ভাই দাম চাচ্ছি হলো ষোলো লাখ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস।
ষোলো নব্বই, কথা বলা যাবে।
হ্যাঁ, আস্কিন প্রাইস ষোলো নব্বই। হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা, এরপর আমাদের থাকবে এলিয়ন।
একটা এলিয়ন দেখাবো দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এটাও প্রজেকশন লাইট।
ওকে, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দশের রেজিস্ট্রেশন।
এটা কি সিএনজি এলপিজি কিছু করা আছে ভাইয়া?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, তাই না? অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকবে। এবং এটা প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট, উনত্রিশ সিরিয়াল, সিরিয়াল হচ্ছে উনত্রিশ। এখানে কোনো টোটালি এই মুহূর্তে কোনো কাজ আছে যে ভাই?
আমাদের এখানে কোনো গাড়ি, যে গাড়িগুলো দেখাবো বা দেখাইছি, কোনো গাড়ি আমাদের ওই ধরনের কোনো কাজ নেই, নিবে আর চালাবে, ফুল কমপ্লিট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম ফুল কমপ্লিট থাকে। আচ্ছা, এটার দাম কেমন দিবেন?
ঠিক আছে। এটার দাম চাচ্ছি আমরা হলো চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, কমানোর সুযোগ আছে ইনশাল্লাহ, কথা বলার সুযোগ।
আচ্ছা আচ্ছা, কথা বলার সুযোগ আছে। আচ্ছা ভাই,
এইবার দেখাবো একটি এক্সিও গাড়ি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতর বিস্কিট কালার, এলপিজি করা আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, লাইট টাইট থেকে শুরু করে পুরো বডি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে বিস্কিট কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সিট কভারগুলোও খুব সুন্দর, বাইরে সিলভার, ভিতরে বিস্কিট কালার।
এলপিজি তো কনভার্সন করা,
হ্যাঁ, এলপিজি কনভার্সন করা আছে, চারটা চাকা নতুন, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
Original glass.
হ্যাঁ,
এই যে চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ। এখানে কোনো কাজ আছে যে ভাই?
না এই গাড়ি কোনো কাজ নাই আমাদের, কোনো গাড়িতে ভাই ওরকম কোনো কাজ নাই আশা করি আল্লাহর রহমতে আমাদের গাড়িগুলো নিবে আর চালাবে। আর এটা একদম অরিজিনাল সিভিটি গিয়ার এবং ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু গাড়ির সাথেই।
হ্যাঁ, গ্লাসটা অরিজিনাল আছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিন প্রাইস, চোদ্দ চল্লিশ।
দাম কত দিবেন? চোদ্দ চল্লিশ। এলপিজি তো কনভার্সন করা আছে কিন্তু।
হ্যাঁ, এলপিজির কনভার্সন করা আছে।
পেপারস পাবেন চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ। হুম,
আচ্ছা, এরপর আমরা একটা জি করোলা দেখাই, অরিজিনাল জি করোলা।
হ্যাঁ, একটা জি করলা দেখাবো, অরিজিনাল জি করলা, কোনো রকম।
অনেকে বলে এক্স করোলা বানায় এটা না, কি করে না করে।
হ্যাঁ, এক্স করলা থেকে এক্স করোলা জি করলা বানাই, তো এটা অরিজিনাল জি করলা, দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই দেখেন জি করলা, অরিজিনাল জি করলা হইতে কি কি লাগবো জিয়া ভাই বলেন তো?
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। ভাই, এটা ডোর হ্যান্ডেল গুলা নিকেল থাকবে, বাইরের ডোর হ্যান্ডেল গুলা নিকেল, ভিতরে ডোর হ্যান্ডেল নিকেল, ঠিক আছে?
আচ্ছা নিকেল, হ্যাঁ পাইছি আমরা, নিকেল পাইছি। আচ্ছা
ভিতরে হ্যান্ড ব্রেক আপনার গিয়ার লিভারে নিকেল, স্টারিং এর টি নিকেল থাকবে, তারপর গ্লাসের বিট, বাইরের বিটগুলা নিকেল থাকবে, ঠিক আছে?
আচ্ছা নিকেল, আচ্ছা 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 নিকেল থাকবে, হ্যাঁ। এই যে যেটা আমরা পাইতেছি in not after market.
হ্যাঁ হ্যাঁ না,
ওকে, এটা মডেল কত বলেন জিয়া ভাই?
এটা হলো দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে পাল কালারের ভাব আছে, চারটা চাকা নতুন, ইঞ্জিন, এসি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি।
আচ্ছা রাইট,
হ্যাঁ, মাত্র দাম চাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ জি করলা।
হ্যাঁ, তেরো লাখ জি করলা, আস্কিন প্রাইস এটা আবার।
আচ্ছা, এরপর কি থাকছে জিয়া ভাই?
এইবার দেখাবো একটি এক্সিও দুই হাজার সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ও সরি তেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ এগারো তেরো রেজিস্ট্রেশন,
হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল দেখতেছেন, ডাক্তার মালিক চালিত।
হ্যাঁ ডক্টর ইউজার গাড়ি,
হ্যাঁ, এবং খুবই চমৎকার গাড়ি, সিলভার ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট।
হ্যাঁ হ্যাঁ, এটা সিএনজি করা আছে, অরিজিনাল সিভিটি গিয়ার আছে, এবং AC touch.
আচ্ছা, এটা মডেল কত বলেন জিয়া ভাই? আচ্ছা, AC touch, AC কিন্তু টাচ, হ্যাঁ এসি টাচ।
হুম,
তোকে এটা মডেল কত বলেন জিয়া ভাই?
এটা দুই হাজার সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
তেরোতে registration, papers up to date.
হ্যাঁ, Papers up to date, চারোটা টায়ার নতুন।
কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস, তেরো লাখ তিরিশ আস্কিন প্রাইস।
তেরো লক্ষ তিরিশ। আচ্ছা, কম বাজেটে একটা গাড়ি দেখা যায় ভাই।
হ্যাঁ, কম বাজেটে এটা হলো নাইনটি টু মডেল, দুই হাজার নাইনটি সিক্সের রেজিস্ট্রেশন, এটা হলো তেরোশো একত্রিশ সিসি, হান্ড্রেড স্প্রিন্টার।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড স্প্রিন্টার।
হ্যাঁ, এবং কাগজ আপ টু ডেট আছে আমরা সাত আট মাস, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, Paper up to date, এবং গাড়ি, ইঞ্জিন, এসি সব কিছু ওকে আছে।
আচ্ছা, paper update. আচ্ছা আচ্ছা, সিসি পনেরোশো, তেরোশো একত্রিশ।
না, সিসি তেরোশো একত্রিশ। হ্যাঁ, এক কথা নিবে আর চালাবে, এবং খুবই চমৎকার গাড়ি।
আচ্ছা, একটু আমরা দেখাই, ভিতরটা দেখাই।
হ্যাঁ হুম
এই দেখেন, বাজেট কমের গাড়িগুলো অনেক সময় ভাইরা বেশি দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট ওকে, এসি একশো পার্সেন্ট ওকে আছে।
এটা এসি পারফরমেন্সটা ভালো পাইবো না যে ভাই? আচ্ছা, এটা কেমন দিবেন দাম ভাই?
এটা মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস, তিন লাখ বিশ, All up to date.
তিন লক্ষ বিশ, all update. আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
হ্যাঁ, এবার দেখাবো একটি টয়োটা কর্সা, এটা হলো নাইনটি নাইন মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
টয়োটা কর্সা। আচ্ছা আচ্ছা,
এটাও আশা করি আল্লাহর রহমতে হাজার এক পিস হবে। সিএনজি করা আছে, সিক্সটি সিলিন্ডার।
সিএনজি করা আছে, ভিতরটা তো অনেক ফ্রেশ ভাই,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে হলো বিস্কিট কালার।
Biscuit colour.
হ্যাঁ,
এটা এসি পেপারস কমপ্লিট আছে জিয়া ভাই?
একদম সবকিছু ওকে, এসি পেপারস এক বছর, অল আপডেট, অল আপডেট, খালি নিবে আর চালাবে।
এটা অল আপডেট না ভাই? নিবে চালাবে। এটা কেমন ধরবেন প্রাইস ভাই?
এটার প্রাইস চাচ্ছি আপনার পাঁচ লক্ষ আশি হাজার টাকা, হ্যাঁ, পাঁচ লাখ আশি আস্কিন প্রাইস।
পাঁচ আশি, পাঁচ লক্ষ আসতে পারে। আচ্ছা, এরপর আমাদের আরেকটা কম বাজেটের গাড়ি দেখে ভাইয়া।
এইবার দেখাবো আর একটি বাইকের দামে গাড়ি, এটা হলো নাইনটি ফোর মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্মার্ট কার্ড, first party smart card.
হ্যাঁ, smart card, first card party smart card, sixty cylinder C N G করা আছে।
আচ্ছা, C C তেরোশো একত্রিশ, সিএনজি করা আছে এবং all option auto.
হ্যাঁ, All option auto.
এবং খুবই সুন্দর গাড়ি, মানে কালারটাও মাশাআল্লাহ খুব চমৎকার একটি কালার।
Papers up to date, খুব টিপটপ একটা গাড়ি ভাই, বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার জন্য শীতকালে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা লোকাল
ওকে ভাইয়া, এটা আপডেট অবস্থায় কত রাখবেন প্রাইস জিয়া ভাই?
মানে সিটি। এটা এটার প্রাইস চাচ্ছি চার তিন লাখ নব্বই হাজার টাকা আজকের প্রাইস।
তিন লাখ নব্বই, তিন লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ নব্বই, হ্যাঁ কমানোর সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপর থাকছে লাল টুকটুকে।
হ্যাঁ, লাল টুকটুকে আমাদের আপুর খুব পছন্দের কালার। এটা হলো নাইনটি নাইন মডেলের একটি হান্ড্রেড টেন এসি ভিনটেজ।
আচ্ছা, এসি বিলটেস
হ্যাঁ, পনেরোশো সিসি অরিজিনাল, পনেরোশো C C, all option auto, all option auto.
all option auto, C N G করা আছে জিয়া ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে, চারটা চাকা নতুন, কাগজ এক বছর দুই বছর আপ টু ডেট আছে।
হ্যাঁ,
এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটি গাড়ি।
কোনো কাজ নাই তো ভাই?
না না, কোনো রকম কোনো কাজ নাই।
সিট কাভারগুলো তো আলহামদুলিল্লাহ ভালো,
হ্যাঁ, সিট কভারগুলো দামি সিট কভার ইনস্টল করা আছে।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, কালারটা খুবই চমৎকার একটা কালার ভাই।
হুম হুম ভাই, এসি ইঞ্জিন কাগজ সবসময় কার হোমস নিশ্চয়তা দেয়, ঠিক আছে, কোনো ঝামেলা নাই।
ভাইয়া এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাইবো? আচ্ছা, এগুলো নিয়ে কোনো যায় ঝামেলা নেই।
দেখে শুনে যদি বলে যে দুই চার বিশ কিলো পঞ্চাশ কিলো চালাবো তারপরে কথা বলবো, তাও সমস্যা নাই।
কেমন দিবেন প্রাইস?
এটার প্রাইস চাচ্ছি, এটা হলো ছয় লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, ছয় লাখ তিরিশ।
ছয় লক্ষ তিরিশ, কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে,
এরপর হচ্ছে বিলাসবহুল না, এবার হচ্ছে প্রয়োজনীয়।
বিলাসবহুল না, হ্যাঁ প্রয়োজনীয়।
এই গাড়িগুলো আমি প্রয়োজনীয় বলি, কারণ অনেকেই নিয়ে ব্যবসার জন্য, ছোটোখাটো কোম্পানির জন্য, গার্মেন্টসের জন্য যারা এই গাড়িগুলো খুঁজতেছেন, ওষুধ কোম্পানিতে আগে ছিল মেবি, লেখা আছে জরুরি খাদ্য সরবরাহ, খাদ্য সরবরাহ কাজে নিয়োজিত ছিল।
হুম হুম হ্যাঁ, হুম এটা হলো টয়োটা ডায়না, এটা হলো তিন হাজার কেজির নিচে, মানে ঢাকাতে ডে নাইট চলবে।
ভাই এটা একটু ডিটেলস বলেন, এটা কি অবস্থা? আচ্ছা, Day night.
হ্যাঁ, ডে নাইট ঢাকাতে চলতে পারবে, অনুমতি আছে। এটা চারটা চাকা নতুন, ডিজেল থ্রি এল ইঞ্জিন, এবং খুবই একটা সুন্দর গাড়ি।
আচ্ছা
মানে মডেল নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন দুই হাজার এক, কিন্তু গাড়ি দেখে কেউ বলতে পারবে না যে এটা নাইনটি সেভেনের গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা আশা করি দুই হাজার পাঁচ দশের মডেলের গাড়িকেও হার মানাবে গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে যেহেতু এটা কোনো বাণিজ্যিক কাজে ব্যবহার হয় নাই, মানে ভাড়া চালিত না, এটা একটা কোম্পানির গাড়ি ছিল, কোম্পানির ডিউটি তো হালকা ডিউটি থাকে, হ্যাঁ ওইভাবে রাফ ইউজ হয় নাই।
আচ্ছা, এটা কি পেপারস আপ টু ডেট জিয়া ভাই?
Papers up to date, body কোনো রকম পচা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি একটা কথা বলছি যে খুবই চমৎকার একটি গাড়ি। একটু সামনের লুকটা যদি একটু দেখাই দেন,
আচ্ছা, একটু আমরা দেখাই দিই ভাই, একটু দেখাই দিই, গেছে এই যে
একটু একটু ভিতরটা, ড্যাশবোর্ড, দরজার প্যাডগুলো দেখলেই, সিলিংগুলো দেখলেই বুঝতে পারবে যে আসলে গাড়িটা, আমি কথাটা কেন বললাম যে দুই হাজার দশ দশ বারো মডেলের গাড়িকেও হার মানাবে। কোনো মানে টিন বডি যেটাকে বলে, হ্যাঁ কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট নাই।
দেখছেন গাড়িটা দেখাই দিলাম আমরা, মাশাআল্লাহ যতটুকু সম্ভব।
হ্যাঁ,
ভাইয়া তাহলে দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
পাঁচ লক্ষ তিরিশ।
হ্যাঁ, পাঁচ লক্ষ তিরিশ।
আচ্ছা, আসলে আমরা যে গাড়িগুলো দেখাইছি এই গাড়িগুলো দেখতে হলে আপনাকে আসতে হবে কার হোমসে। আর ঠিকানাটা জিয়া ভাই বলে দিবেন।
হুম, আমাদের ঠিকানা হলো বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
ভাইয়া একটু ঠিকানাটা বলে দিই আমরা।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সর্বক্ষণিক আমার সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো গাড়ির বিষয়ে। আর আমাদের এখানে ডিসপ্লেতে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আমাদের শেষ না, আমাদের আরো অন the ওয়েতে অনেক গাড়ি আল্লাহর রহমতে আছে পাইপলাইনে।
আচ্ছা আচ্ছা
এটা পর্যায়ক্রমে দুই এক দুই এক দিনের ভিতরে আরো ইনশাল্লাহ আরো চার পাঁচটা গাড়ি আমাদের এখানে আসবে, এক্স করোলা, টয়োটা প্লাস এবং আরো অন্যান্য গাড়ি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটা কথা বলছিলাম, দেখেন আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যে গাড়িগুলো দেখাইছি এগুলো ছাড়াও কিন্তু অনেকগুলো গাড়ি ছিল যেটা অন্য ভিডিওতে আপনারা পাইবেন। Business ninety nine YouTube চ্যানেলে সার্চ করলে হয়তো আপনার কাস্টমারের আরও বিভিন্ন ভিডিওগুলো আছে সেগুলোতে অবশ্যই খোঁজাখুঁজি করলে পাবেন, হিউজ কালেকশন আছে। এরপরও যদি অন্য কোনো গাড়ি প্রয়োজন হয় অবশ্যই আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইরে জিজ্ঞেস করবেন, জাস্ট আমার এই গাড়িটা প্রয়োজন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমার জিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিব। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।
জি, সবাই লাইক কমেন্ট করবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।